আসসালামু আলাইকুম দর্শক, বরাবর মতো আজকে আবারও চলে আসছি সিলেট। এটা হচ্ছে পবিত্র মিলাদুন্নবীর উপলক্ষে সিলেট থেকে সরাসরি যাচ্ছে এই র্যালিটা। দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছাত্রগুলো কি সুন্দর করে র্যালি বের করছে সিলেট শহর থেকে। হাজার হাজার মুসল্লিরা এই পবিত্র মিলাদুন্নবীর উপলক্ষে আজকে এই র্যালিটা বের করছে। সত্যি খুবই ভালো লাগতেছে এরকম র্যালিটা দেখা। আপনারাও দেখুন, দেখেন এটা হচ্ছে সিলেট। সিলেট সিলেট শহরের মধ্যে একটি এলাকা আছে, সেটা হচ্ছে নামা বাজার। সেই এই লামা বাজার এলাকা থেকে এই ভিডিও ফুটেজটা তোলা। হাজার হাজার লাখো লাখো মুসল্লিরা চলে আসছে এই সিলেট শহরে। সত্যি খুবই ভালো লাগতেছে।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়।
মিলাদুন্নবীর উপলক্ষে এই সিলেট শহর থেকে আজকে এই র্যালিটা বের করছে। সত্যি খুবই ভালো লাগতেছে, এত সুন্দর র্যালিটা। আমি দেখতে পাচ্ছি অনেকগুলো পতাকা, তার মধ্যে ফিলিস্তিনির পতাকাও উঠতেছে। সত্যি এই যে ফিলিস্তিনির পতাকা এক ভাইয়ের হাতে, খুবই ভালো লাগলো। ওয়াও!
হাবিব হাজার সালাম।
সত্যি খুবই ভালো লাগলো মুসলিম ভাইদেরকে দেখে। বিশ্ব নবী মিলাদুন নবীর উপলক্ষে আজকে এই র্যালিটা বের করছে। হাজার হাজার মুসল্লিরা চলে যাচ্ছে এই সিলেট শহরের দিকে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।